আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি Ice Scream 2। এর আগের বার আমি খেলেছিলাম আইসক্রিম 1 আর 8, এইবার আমরা খেলতে চলেছি Ice Scream 2. ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। এর আগে আইসক্রিম 1-এ দেখেছিলাম যে আমার একটি বন্ধুকে আইসক্রিমওয়ালা কাকা ধরে নিয়ে চলে গেছিলো। এইবার আমার বান্ধবীকে ধরে নিয়ে চলে যাবে, আর আমার বান্ধবীকে আমাকে বাঁচাতে হবে। তো দেখা যাক কিভাবে আমি বাঁচাই। এই যে এখানে আমার বান্ধবীকে আমি আইসক্রিম কিনতে পাঠাচ্ছি, আর আইসক্রিম কাকা কিন্তু এই বান্ধবীকে আমার ধরে নিয়ে চলে যাবে এই ভ্যানের মধ্যে করে।
The boys are in the secret lair.
ওখান থেকে পালা, এখানে আর থাকিস না, না তো এই যে ধরে নেবে। এই যে আইসক্রিম আলা কাকা কিন্তু চুপি চুপি কিন্তু পিছনে চলে এসেছে ভাই ধরার জন্য। আর এই যে আমার বান্ধবীকে কিন্তু বরফ করে দিয়েছে ভাই। এখন আমার বান্ধবীটাকে নিয়ে চলে যাবে। আমার দিকেও তাকাচ্ছিল, আমি ভালো জেনে নিচে বসে গেছি, না তো কিন্তু আমাকেও ধরে নিয়ে চলে যেত। এই যে আইসক্রিমওয়ালা কাকা কিন্তু এখন চলে গেছে। এখন আমাকে ওই ভ্যানের মধ্যে যেতে হবে, সেই জন্য এই জানলা দিয়ে আমি এখান থেকে তাড়াতাড়ি নেমে যাব ভাই। আর আমরা চলে এসেছি নিচে। নিচে আমি এখানে লুকিয়ে যাই। আইসক্রিমওয়ালা কাকা কোথায় আছে? না এইখানে তো দেখতে পাচ্ছি না কো। আর এখানে আবার কি জল জল করছে ভাই। এখানে একটি ম্যাপ পেয়ে গেছি ভাই। এই ম্যাপ দিয়ে আমি এই ভ্যানে করে যেখানে সেখানে যেতে পারবো। তো আমি ম্যাপটা এখানে রাখতে হবে। এখান থেকে আমি চলে যাব স্টিলে। স্টিলেও কিন্তু এই আইসক্রিমওয়ালা কাকার একটি আস্থানা ভাই, ওখানেও কিন্তু আমাকে অনেক কিছু কাজ করতে হবে। এটা কিন্তু এই বান্ধবীটার কিন্তু হয়তো টিচার্স, এখানে কিন্তু লেখাপড়া করতো। এখানে আর লেখাপড়া ছেলে পেলে, ছোট ছোট ছেলে পেলে এখানে আর লেখাপড়া করতে আসে না, সেই জন্য কান্নাকাটি করছে যে আমার তো আর কোনো স্টুডেন্টই নেই, আমি কাকে পড়ালেখা করাবো। ছোট ছোট ছেলে পেয়ে কিন্তু আইসক্রিমের লোভ দেখে কিন্তু এবার কিডন্যাপ করে নিয়ে চলে যায় ভাই। এখানে আর কোনো ছেলে মেয়েই নাই যে এখানে লেখাপড়া করবে, সেই জন্য তার মাস্টারটা কিন্তু এখানে কান্নাকাটি করছে। আর আমরা এই যে ভ্যানে করে চলে এসেছি রডের আর একটা আস্তানাতে, এটা হচ্ছে স্টিল। আর এখান থেকে আমাকে কিছু কাজ করতে হবে। আর এখানেও কিন্তু রড আছে ভাই, এখান থেকে রডের কাছ থেকে খুব সাবধান, নয়তো রড ধরে ফেলবে। রড যে কোথায় আছে আমাকে খুঁজে বের করতে হবে। রড কি এখানে আছে? এই যে ভাই রড আমাকে দেখে নিয়েছে, আর এখানেই কিন্তু দাঁড়িয়েছিল ভাই। রড আমার পিছে পড়ে গেছে, এখন আমাকে ধরার জন্য শুধু খুঁজে বেড়াবে। আর প্রথমে আমাকে এই গেটটাকে খুলতে হবে, আর এই ভিতরে গিয়ে একটি প্লাস আছে, প্লাসটাকে নিতে হবে। এই বাক্সর মধ্যেই আছে ভাই। এই যে পেয়ে গেছি প্লাস, এই প্লাসটাকে নিয়ে আমি এখন বাইরে চলে যাব। আর রড যে কোথায় গেল আবার না ধরে ফেলে ভাই। এই যে রড এখানে আবারও দেখে নিয়েছে ভাই।
আর আমার হাতে প্লাস আছে। এই গেমে আবার রডকে মারানো যাবে না ভাই, কিছুক্ষণের জন্য শুধু মারা যাবে ভাই, গ্র্যানি গেমের মতন না। আর এখান থেকে আমি মোমবাতি পেয়ে গেছি, এই মোমবাতিটা নিয়ে আমাকে চলে যেতে হবে। এখানে সেরকম আর কোনো কাজ নাই কো।
Help me out of here.
আর আমরা এখন চলে যাব সার্কাসে। আর সার্কাসে কিন্তু অনেক কাজ আছে ভাই, এখানে কিন্তু অনেক কাজ করতে হবে আমাকে। আর আমি এখন চলে এসেছি সার্কাসে। এই যে আমাদের ভ্যান চলে এসেছে। ও ভাই, ভ্যানওয়ালা কিন্তু পাকা ড্রাইভার ভাই। এই যে ভ্যানে চলে এসেছি। এই ক্যান্ডেলটা এখানে রেখে দিই, এই মোমবাতিটা এখানে থাক। আর এগুলোকেও আমাকে খুঁজতে হবে, এই ডাস্টবিনগুলো কোনঠে জানি Rod দেখে নিয়েছে ভাই, শব্দ হয়ে গেছে। এই যে Rod এইদিকে আসছে, আমি এই দিক দিয়ে পিছনে চলে যাই ভাই, না তো Rod আমাকে ধরে ফেলবে আর আমাকেও কিন্তু আইসক্রিমের মতন বর বানিয়ে ফেলবে ভাই। তখন আমি জমে গেলে আর কিছু করতে পারবো না, মানে আমার বন্ধুরাকে আর বাঁচাতে পারবো না খুব। আর এগুলোতে আমাকে প্রতিটাতেও খুঁজতে হবে ভাই। এখানে আমি একটি কার্ড পাবো ভাই, এই কার্ডটা দিয়ে আমি একটি দরজা আনলক করতে পারবো। তো এগুলো আমি পরে খুঁজবো। এখানে কিন্তু Rod আছে। আর এই আইসক্রিমওয়ালা কাকার নাম কিন্তু Rod ভাই, Rod. এটা আবার কেমন নাম, Rod. লোহাকে আমরা Rod বলি, এটা আবার নামই Rod. আর এখান থেকে আমাকে বিড়ালের খাবার খুঁজতে হবে। তো বিড়ালের খাবারটা প্রথমে খুঁজে নিয়ে ডয়ারগুলোকেও খুঁজতে হবে ভালোভাবে, যে কোথাও যেন আবার বাকি না থাকে। ওপরের ডয়ারগুলোও খুঁজে নিই। এটাতে হ্যাঁ ভাই পেয়ে গেছি, পেয়ে গেছি, খাবার পেয়ে গেছি। এখানে বিড়ালের খাবার আছে, এই খাবারটাকে আমাকে নিচে গাড়িতে রেখে আসতে হবে। এটাতেও দেখে নিই ডাস্টবিনটাতে কি আছে। এই পিলারে, হ্যাঁ ভাই পেয়ে গেছি কার্ড। এই কার্ডটা দিয়ে কিন্তু আমি একটি দরজা আনলক করতে পারবো ভাই, যেখানে আমার বন্ধু মাইক আর চার্লি আছে। আর আমার নাম হচ্ছে জ্যাই, আর আমার বান্ধবীটার নাম হচ্ছে লিস, যাকে এই বরেপালা কাকা কিন্তু ধরে নিয়ে গেছে, Rod ধরে নিয়ে গেছে। আর তাকেই কিন্তু আমাকে বাঁচাতে হবে। আর সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ, এর মধ্যেই কিন্তু মাইক আর চার্লি আছে ভাই। এই দরজাটাকে খুলতে হবে এই কার্ডটা দিয়ে। এই যে হয়ে গেছে। পরে আবারও আসবো তাদের সাথে দেখা করতে, কারণ আমার এখানে অনেক কাজ পড়ে আছে। এ কাজগুলো সেরে নিই, তারপরে আমি আবারও আসবো। এইগুলোতে আর সেরকম কোনো কাজই নেই কেউ না, এইদিকে আর সেরকম কোনো কাজই নেই খো। আমাকে এখান থেকে আবার এই যে Rod চলে এসেছে ভাই, Rod আবারও আমাকে দেখে নিয়েছে। আর এখান থেকে আমাকে বিড়ালের খাবারটাকে আবারও নিতে হবে ভাই। এই বিড়ালের খাবারটা আমাকে গাড়িতে রেখে আসতে হবে। তো প্রথমে আমি বিড়ালের খাবারটা নিয়ে নিই।
এই যে এখানে পড়ে আছে বিড়ালের খাবারটা ভাই। হ্যাঁ, নেওয়া হয়ে গেছে। আর Rod যে কোথায় আছে, এই যে Rod আবারও দেখে নিয়েছে। আচ্ছা দেখুক, সমস্যা নাই, এটা আমি এখানে রেখে দিই। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমি চলে যাব এইদিকে। আমাকে যেতে হবে যে যেখান থেকে আমি খাবার নিয়ে এলাম বিড়ালের, ওই বিল্ডিংয়েই আবার যেতে হবে। এই যে ছাদেই উঠতে হবে। আর এখান থেকে আমাকে একটি হ্যাঙ্গার খুঁজতে হবে ভাই। এই হ্যাঙ্গারটারও অনেক কাজ আছে ভাই। হ্যাঙ্গারটা কোথায় আছে? এই আলমারিতে আমি খুঁজে দেখি। এখানে এই ভাই পেয়ে গেছি, পেয়ে গেছি, আলমারিতে পেয়ে গেছি ভাই। আর এটাকে নিয়ে আমাকে চলে যেতে হবে ছাদের ওপরে। এই যেখানে মই দিয়ে আবার ওপরে উঠতে হবে। আর চলে এসেছি ওপরে। আর এখানে যে দড়িটা আছে, এই দড়িটাতে হ্যাঙ্গারটা বাঁধাতে হবে ভাই। কই একটুর জন্য হয়নি। হ্যাঁ, আর এখানে যে তিরপল ফাটা আছে, এই ফুটা জায়গাতেই চলে আসতে হবে ভাই, জোড়া দেওয়ার জায়গা। আর এখান থেকে তখন ছিঁড়ে পড়ে যাবো। আর চলে এসেছি নিচে। আর নিচে এসে এই গাড়িটাকে আমাকে ধাক্কা দিতে হবে। আর এখানে একটি টানেল আছে, এই টানেলের মধ্যে দিয়ে আমাকে নিচে চলে যেতে হবে। আর সামনে গিয়েও কিন্তু একটি এই যে এখানে গর্ত আছে, এই গর্তর মধ্যে আমাকে যেতে হবে। কী ব্যাপার, যেতে পারছি না কেন? এখান দিয়ে যাওয়া যাবে না নাকি? দেখি চেষ্টা করা যাক। হ্যাঁ ভাই, হয়ে গেছে, হয়ে গেছে, ভিতরে চলে গেছি। আর এখান থেকে আমি এখন বের হয়ে যাব। এই যে বের হয়ে গেছি। এখানে একটু মই আছে, মই দিয়ে আমি ওপরে চলে যাই। আর এখানে শব্দ হয়ে গেছে, আবার আইসক্রিমওয়ালা কাকা না চলে আসে। এই কিন্তু গ্র্যানির মতন শব্দ হলেই কিন্তু চলে আসে ভাই। আর এটা ভিতর থেকে ডোর লক করা ছিল, ওই জন্য ঢুকতে পারছিলাম না। এখন আমি আনলক করে দিচ্ছি, এখন ঢুকতে পারবো। এই যে আইসক্রিমওয়ালা কাকা আবার দেখে নিয়েছে আমাকে, আমাকে ধরার জন্য এদিকে আসছে। তো আইসক্রিমওয়ালা কাকা আমাকে ধরতে পারবে না, কারণ সে স্লো ন্যাংরা ন্যাংরা হাঁটে ভাই, সে আমাকে ধরতে পারবে না। আমি এখন এখান থেকে পালাবো। এখানকার কাজ মোটামুটি আমার শেষ হয়ে গেছে।
Jay, help me out of here, please.
এখান থেকে আমি খাবারটা নিয়ে নিয়ে এখন আমাকে চলে যেতে হবে একটা পার্কিং এরিয়ায়। এখানে অনেকগুলো গাড়ি পার্কিং করা থাকে, ওই জায়গায় যেতে হবে আমাকে। ও ভাই, আমি এখন চলে এসেছি জজে, তারপরে যাব পার্কিং এরিয়াতে। আমি এখন জজে চলে এসেছি ভাই। এখানেও আমার এখানেই হচ্ছে মেন কাজ ভাই, এখানেই আমাকে চাবিটাকে নিতে হবে। আর এখানে প্রথমে বিড়ালটাকে এখানে ডেকে খাওয়াতে হবে। আর বিড়ালটা এখন গাছের ওপরে আছে ভাই, এই যে নিচে নামছে, নিচে নেমে এখন খাবারটাকে খাবে। আর আমার পোষ মেনে যাবে ভাই, আমি এখন বিড়ালটাকে নিতে পারবো। বিড়াল তুমি চলে আসো। হ্যাঁ, বিড়ালটাকে নিতে পেরেছি ভাই। এখন আমি চলে যাব পার্কিং এরিয়াতে। না, রডকে তো দেখতে পাচ্ছি না, আমি চলে যাব এখন পার্কিং এরিয়াতে। এই যে গাড়ি ছাপা আছে, ওই পার্কিং এরিয়াতে চলে যাব।
হ্যাঁ, চলে এসেছি ভাই পার্কিং এরিয়াতে। আমার গাড়িটাও এখন পার্ক করতে হবে। এই যে Rod-এর গাড়িটাও পার্ক করা হয়ে গেছে। আর এই যে আমার হাতে কিন্তু একটু বিড়াল আছে ভাই। আমাকে প্রথমে Rod-কে খুঁজতে হবে যে Rod কোথায় আছে, এই ঘরের মধ্যে আবার না থাকে। সেই জন্য আমি এই কারের ডিক্কি গালা খুঁজে নিয়ে এগুলোর মধ্যে কিন্তু আমাকে অনেক কিছু খুঁজতে হবে। তো দেখা যাক, Rod-কে আমি দেখে নিই, না তো আবার দেখা যাচ্ছে আমি এই যে Rod চলে এসেছে। Rod-এর নাম নিতে নিতে Rod হাজির। আমি এই ডিক্কিগুলো, কারের এই ডিক্কিগুলোতে আমাকে কিছু খুঁজতে হবে। তো দেখা যাক কি পাওয়া যায়। আর তার আগে এই যে Rod চলে এসেছে, Rod-কে ফাঁকি দিয়ে আমাকে যেতে হবে। এই গাড়ির মধ্যে আছে কি? এই নীল গাড়ি, হলুদ গাড়ি, এখানে কিন্তু একটি বাক্স আছে। হ্যাঁ, বাক্সর ভিতর কিছু একটা আছে ভাই, জ্বলছিল, বাক্সর মধ্যে কিছু একটা আছে। এই যে Rod আবারও দেখে নিয়েছে ভাই। তো Rod দেখুক, আমি এই পারে চলে এসেছি, আমাকে এই ঘরের মধ্যে যেতে হবে। আর এখানে একটি টাইম বমের একটি ই আছে, বিড়াল আছে, এই বিড়ালটাকে নিতে হবে। এই বিড়ালটাকে আমাকে গাড়িতে রাখতে হবে যেভাবে হোক। এই যে আবার চলে এসেছে, Rod চলে আসে। আচ্ছা Rod আসুক, আমি তাড়াতাড়ি গাড়িতে রেখে দিই। আর আমি এখন এ ভাই একটুর জন্য বেঁচে গেছি, Rod ধরেই ফেলতো। আর আমাকে গাড়িগুলো চেক করতে হবে। এই যে হলুদ গাড়ির মধ্যে না কোথায় জানি দেখেছিলাম, হ্যাঁ এখানে একটা রেঞ্চের মতন কি একটা পেয়েছি, এটা দিয়ে নাট খসা যায় ভাই, নাট টাইট দেওয়া যায়, নাট খসা যায়, এইটাকে আমাকে লাগবে। আর এই গাড়ির মধ্যে কিছু আছে কি? হ্যাঁ ভাই, এখানে একটি দিল আছে ভাই, ওই দিলটাকে লাগবে আমার। লাভ ছাপা আছে, ওই জিনিসটা আমাদের লাগবে, এটা আমি এখানে রেখে দিই। আর ওই যে লাভ ছাপা আছে ওই জিনিসটাকেও আমাকে নিয়ে আসতে হবে। তো আমি এই পাশ দিয়ে যাই, ওটাকে আমাকে নেওয়াই লাগবে, তাহলে আমার এখানকার কাজ শেষ। হ্যাঁ, Rod-কে তো দেখতে পাচ্ছি না। এই যে এখানে লাভ ছাপা আছে, এই জিনিসটাকে আমাকে নিতে হবে। Rod-কে এই যে Rod আবারও দেখে নিয়েছে ভাই, একটু শান্তিতে যেতে দেবে না ভাই। কোথায় এখন তো আমি দেখতেও পাচ্ছি না, কোথায় জানি দেখেছি, কিন্তু দেখেছে শব্দ হয়ে গেছে ভাই। Rod দেখলে কিন্তু শব্দ হয়ে যায়। Rod কোথাও না কোথায় আমাকে দেখেছে, ওই জন্য শব্দ হয়েছে। যাই হোক, এই যে Rod সামনেই আছে ভাই, আমি খুব সাবধানে যাই। আবারও দেখে নিলে কিন্তু আমার পিছু পড়ে যাবে আর আমাকে ধরার জন্য চেষ্টা করবে, আর আমি এখান থেকে পালাতে পারবো না। তো দেখি Rod এখন কোথায় গেল, না এখানেই আছে। এই যে ঘরের দিকে যাচ্ছে ভাই, আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই।
What will the ice cream maker want from me?
হ্যাঁ হয়ে গেছে ভাই, এখানকার কাজ মোটামুটি শেষ। এখন আমাকে চলে যেতে হবে আবারও সার্কাসে। সার্কাসে আমার কিছু কাজ বাকি আছে।
হ্যাঁ, চলে এসেছি এখন আমি সার্কাসে। সার্কাসে আমাকে দিল টেকে দিতে হবে মাইকের কাছে, আমার বন্ধু মাইকের কাছে। আর ওই যে একটি নাট খোলা রেঞ্জ পেয়েছি, ওই রেঞ্জটা দিয়ে আমাকে একটি নাট খসাতে হবে ভাই। ওই নাট খসালে আমি একটি সিলিন্ডারের বোতল পাবো, ওই বোতলটাকে আমাকে নিয়ে আসতে হবে। তো আমি এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না Rod-কে, তো আমি ভিতরে চলে যাই আর মাইককে আমি দিল টেকে দিয়ে দিই।
What's up, Jay? I have a rare piece that I found out there. Surely you know what to do with it.
এই দিলটা যদি মাইককে দিই তাহলে মাইক আমাকে সাহায্য করবে।
If you bring me something pretty, I'll give it to you.
হ্যাঁ মাইক, নাও এই দিলটা নাও।
Super cool. Sure. I could do something with this.
হ্যাঁ, আমাকে একটি চাবি দিয়েছে মাইক, একটি চাবি দিয়েছে। এই চাবিটা দিয়ে কিন্তু একটি গোপন তালা আছে ভাই, এই তালাটাকে আমি খসাতে পারবো। তার আগে এই যে নাট খোলা এই যন্ত্রটাকে নিয়ে নিয়েছি ভাই, এটা দিয়ে আমাকে প্রথমে নাটটাকে খুলতে হবে। আর Rod-কে তো কোথাও দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে ঘরের মধ্যেই ঢুকে বসে আছে আর আমি তার পাশেই চলে যাচ্ছি। আর প্রথমে আমাকে দেখতে হবে Rod কোথায় আছে। না, Rod-কে তো দেখতে পাচ্ছি না, আমি এদিক দিয়ে যাই আর তাড়াতাড়ি আমি সিলিন্ডারের বোতলটাকে নিয়ে চলে আসি। আমাকে নিচে নামতে হবে আর এই বাক্সর মধ্যে এই যে সিলিন্ডারটাকে আমাকে নিতে হবে। এখানে চারটি নাট আছে, নাট চারটিকে খসাতে হবে প্রথমে। দুইটি হয়ে গেছে আর দুইটি, আর একটি আছে ভাই। হ্যাঁ, খসে গেছে। আর আমি পেয়ে গেছি সিলিন্ডার। এই সিলিন্ডারটাকে আমি এখন ওপরে নিয়ে চলে যাব। এখানে কিন্তু শব্দ হয়ে গেছে ভাই, আর এখানে আবার Rod না চলে আসে, তাড়াতাড়ি পালাতে হবে। এই যে আটকে গেছি ভাই। হ্যাঁ, চলে এসেছি। Rod-কে তো কোথাও দেখতে পাচ্ছি না কো, Rod-কে হারিয়ে গেছে নাকি? না, Rod-কে দেখতে পাচ্ছি না। Rod-এর আর কোনো কাজ নেই খো ভাই, আমার এখানকার কাজ মোটামুটি শেষ। আমাকে আবার জজে চলে যেতে হবে। আর জজে আমার প্রথম কাজ হচ্ছে এই মোমবাতিটার কাজ, মোমবাতিটাকে আমাকে ধরাতে হবে। তো আমি প্রথমে চলে যাই জজে। গাড়ির তেল শেষ হয় না ভাই, গাড়ি খালি চলতেই থাকে। আমি শুধু ম্যাপে ক্লিক করলে এই যে মাস্টারটা চলে এসেছে ভাই আইসক্রিমওয়ালা কাকার কাছে। বাচ্চাগুলো চাইতে যা ছোট ছোট বাচ্চাদের ধরে নিয়ে চলে এসছো, বাচ্চাগুলো আমাকে ফেরত দিয়ে দাও। আমার স্কুলে একদম ফাঁকা হয়ে গেছে, আমি কাকে লেখাপড়া করব। আমার স্কুলে তো কোনো স্টুডেন্টই নাই। Rod বলছে আমি তো এগুলো বাচ্চাকে আমি ধরিনি, আমি তো শুধু আইসক্রিম বিক্রি করি। এখন বাচ্চা কী হয়েছে আমি কেমন করে বলবো? এই লোকটা অনেক কান্নাকাটি করছে, তারপরে কিন্তু আইসক্রিমওয়ালা কাকা কিন্তু কিছুই বলছে না কো, বাচ্চাগুলো ফেরত দিতে যাচ্ছে না কো। এখানে কিন্তু দিলটা পুড়ে যাচ্ছে এই টিচারে, তাই দেখাচ্ছি।
এই যে আইসক্রিমওয়ালা কাকা আবার হাসছে ভাই, ওই লুকিয়ে রেখেছে সেজন্যই হাসাহাসি করছে।
Dedicate yourself to work hard and save as much money as you can and get out of that school.
এখানে কান্নাকাটি করে লাভ নাই কো, আইসক্রিমওয়ালা কাকা দেবে না।
It's too
আইসক্রিমওয়ালা কাকা অনেক বদমাইশ, সেই জন্য ধরে নিয়ে গেছে ছোট ছোট বাচ্চাকে ভাই, কিডন্যাপ করেছে, তার ফ্যাক্টরিতে কাজ করাবে সেই জন্যই।
Do not come down. Eventually, helping hand. Promise. No, he won't let you listen to him.
মাস্টারটা কিন্তু help চাইছে আইসক্রিমওয়ালা কাকার কাছে, কিন্তু আইসক্রিমওয়ালা কাকা সাহায্য করতে চাচ্ছে না, যে সে কিছুই বলছে না যে আমি এগুলো কিছু জানি না, আমি তো সাধারণ আইসক্রিম বিক্রি করে খাই, আমি কেমন করে বলবো বাচ্চা কি হচ্ছে, আমি তো কিছু জানি না এখন।
He hides many secrets that you might discover later. So, you will find ice cream Let us have mark my words. You can discover how to take revenge on Rod. Oh, an unexpected help will come to you. A letter from your mother.
এই যে এখন পাঠিয়ে দিল ভাই, তার টিচারটাকে পাঠিয়ে দিল যে আমি কিছু জানি না কো, তুমি বাড়ি চলে যাও।
Pay attention, kid.
আর আমরা চলে এসেছি এখন জজে। এখন আজকে কিন্তু আমি আমার বান্ধবকে যেভাবে হোক বাঁচাবোই ভাই। এই চলে এসেছে জজে। আর আমাকে প্রথমে দেখতে হবে যে Rod কোথায় আছে। Rod-এর কাছে ধরা পড়লে চলবে না খো, Rod-কে তো কোথাও দেখতে পাচ্ছি না খো। প্রথমে আমি মোমবাতিটা এখানে রেখে দিই, মোমবাতিটা ধরাতে আসবে Rod এখানে। কি ব্যাপার, এই যে Rod চলে এসেছে ভাই, তাড়াতাড়ি যেন আমি ভালো যেন হটেছি ভাই, যেন শব্দ হয়ে গেছে আর আমি হটে গেছি, না তো কিন্তু Rod এসে আমাকে ধরে ফেলতো। তা আমি মোমবাতিটা এখানে রেখে দিই। এই যে Rod আবারও দেখে নিয়েছে ভাই, কী যে করবো ভাই, এই দিক দিয়ে পালাবো নাকি এই দিক দিয়ে যাই। এখানে একটি দরজা আছে, খুলবে কি না তো কিন্তু ধরা পড়ে যাবো। হ্যাঁ ভাই খসে গেছি। এই যে Rod-ও আমার পিছে পিছে চলে আসছে ভাই। এই যে আবার কি ভাই, এখানে হয়তো মাস্টারগুলোকে এখানেই মাটি দিয়েছে ভাই। এই যে এখানে গোরস্থান ভাই, এখানে কয়টা কবর আছে। এই যে Rod আবারও চলে আসছে আমার পিছে পিছে, আসো Rod আসো। আর এই গেমে কিন্তু Rod-কে মারার কোনো ওয়েপেনই নেই ভাই, না তো কিন্তু Rod-কে দিতাম গুলি করে। গ্র্যানি গেমই ভালো ভাই, তাও মাঝে মধ্যে গ্র্যানিকে কিছুক্ষণের জন্য আটকানো যায়। আমি এখান থেকে পালিয়ে যাই আর দেখি Rod এখন কি করছে। এই যে Rod এই দিকেই যাচ্ছে ভাই, আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে দেখি যে Rod কি করছে এখানে। Rod, এই যে Rod কিন্তু এই মোমবাতিতে আগুন ধরাচ্ছে ভাই। আর ওখানে কিন্তু ম্যাচটা রেখে দেবে, আর ম্যাচটাই কিন্তু আমাদের দরকার ভাই। Rod আবার না দেখে নেয় আমাকে, না Rod ওই দিকে চলে যাচ্ছে। আর এখানে কিন্তু ম্যাচ রেখে চলে গেছে ভাই। ম্যাচটার পর কাজ আমি পরে করব, প্রথমে আমাকে সিলিন্ডারটাকে নিয়ে আসতে হবে ভাই।
সিলিন্ডার Rod ওই দিকে চলে গেছে, সমস্যা নাই। এখানে সিলিন্ডারটা পড়ে আছে, সিলিন্ডারটা আমি নিয়ে নিই। আর সিলিন্ডারটা আমাকে এই যে এখানে ভাঙা জায়গাটায় রাখতে হবে। এখানটা কিন্তু ওয়ালটা ভাঙা ভাই, এখানেই কিন্তু আমাকে এই জায়গাটা ভাঙতে হবে এই বমটা দিয়ে। ভালো জায়গা তো ভাঙা যাবে না, এই ভাঙা জায়গাটায় ভাঙতে হবে। আর এটা হচ্ছে টাইম বোমা ভাই, এই সিলিন্ডারে লাগানো থাকবে, আর আগুন ধরালে কিন্তু অনেক বড় বিস্ফোরণ হবে, আর এই ওয়ালটা ভেঙে যাবে ভাই। এই যে আমি পেয়ে গেছি লাইটার, এটা তো মেয়াজ ভাই, লাইটার না। এখানে আমি আগুন লাগিয়ে দিয়েছি ভাই। এই যে মাও মাও করতে লেগেছে। আর এখানে মনে করবে যে বিড়াল কান্না করছে, আর যখনই আসবে Rod তখনই কিন্তু ভস্ট করে ফুটে যাবে। এই যে ফুটে গেছে ভাই। আর রডও আমাকে দেখে নিয়েছে, আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। Rod আমাকে দেখে ফেলেছে। রডের হাত থেকে বাঁচতে আবারও আমি ভিতরে চলে যাব। এখানে কি সেরকম আছে? এই যে এখানে কিন্তু মাইক আমাকে একটি চাবি দিয়েছিল, এই চাবিটা কিন্তু আমাকে এখন অনেক কাজে দিবে ভাই। এই যে Rod আবার এইদিকে চলে আসছে, রডকে ফাঁকি দিয়ে আমি এখন এইদিকে চলে আসবো। আর এখানে যে ওয়ালটা ভেঙেছিলাম, এই ওয়ালটার মধ্যে আমাকে ভিতরে যেতে হবে ভাই। আর ভিতরে গিয়ে একটি বাক্স আছে, এই বাক্সটি দিয়ে খুলতে হবে চাবিটা দিয়ে। এই যে বাক্সটা খসে গেছে ভাই। এটা চাবি না ভাই, এটা হচ্ছে ড্রয়ারের একটা হাতল। এই ড্রয়ারের যে হাতল থাকে, এই হাতলটা আমি এ ভাই, এই এই যে এই যে এই তো কাজ খারাপ হয়ে গেল, Rod আমাকে ধরে ফেললো ভাই। আমার তিনটা লাইফের মধ্যে একটি লাইফ চলে গেল ভাই, আর দুইটি লাইফ আছে। আর আমার বেশিক্ষণ লাগবে না, আমাকে কিন্তু এই ফ্রিজের মধ্যে বন্দি করে রেখেছে ভাই ঠান্ডাতে। এই যে ভাই কতগুলো ঠান্ডা বরফ বের হয়ে গেল ভাই, আমাকে আর একটু হলে জমিয়ে দিত ভাই। আমাকে এখানে চাবি খুঁজতে হবে এখান থেকে বের হওয়ার জন্য। তো আমি এগুলোকে একে একে খুঁজে দেখি, এই বাক্সর মধ্যে কি আছে? না, বাক্সর মধ্যে তো পাওয়া যায়নি খো। এই ড্রয়ারগুলো ভালো করে চেক করে নিয়ে এখান থেকেই আমাকে পালাতে হবে ভাই। আর কি কোনো পালার জায়গা আছে? ফ্রিজের মধ্যে কি আছে? এই ফ্রিজের মধ্যেও তো সেই রকম কিছু দেখতে পাচ্ছি না ভাই। এখানে এটা কাটার জন্য তো কাটিং প্লাস লাগবে, এটাও তো আমি খুঁজে পাচ্ছি না। এই ড্রয়ারগুলো চেক করে দেখি একটু কিছু পাই কি না।
I'm looking for the chump clubby ones.
এই যে Rod কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে ভাই, গান গাচ্ছে।
Ice cream fun.
আমি বাইরে বেরোলে কিন্তু ধরে নেবে ভাই, কোনো চালাকি চলবে না। এগুলো তো আমাকে খুঁজতে। এই যে ভাই এখানেই চাবি আছে, আর আমি চাবি কোথায় জানি খুঁজে বেড়াচ্ছি। দরজা খুলতে পারবো কি?
খুলে যাবে, খুলে যাবে, খুলে, হ্যাঁ ভাই খুলে গেছে, খুলে গেছে। এখন Rod না দেখ, এই যে Rod ভাই অল্পর জন্য বেঁচে গেছি ভাই। Rod কিন্তু ধরেই ফেলেছিল, আর একটু হলেই ধরে ফেলতো। রডকে একবার এখান থেকে ঘুরিয়ে নিই, তারপরে আমি চলে যাব কিন্তু গাড়িতে। আর গাড়িতে করে আমাকে আবার চলে যেতে হবে ওই জাজে, যেখানে আর চাবিটা ফেলে রেখেছিলাম। তারপরে কিন্তু গেম কমপ্লিট।
Help me out of here.
R Ice Scream 2 কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আইসক্রিম 8 পর্যন্ত গেম আছে, আপনারা কোন চ্যাপ্টার চান সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কে কে Ice Scream 2 game খেলেছেন সেটিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে চলে এসেছি আবারও জাজে। আর জাজে আমাকে এখন শুধু কাজের কাজ করতে হবে। আমি যে চাবিটা ফেলে রেখেছিলাম কোথায় জানি পড়েছে, যে Rod ধরতে গিয়ে যে চাবিটা পড়েছে ওই চাবিটাকে নিতে হবে, তাহলেই কিন্তু গেমটি কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে চাবি পড়ে আছে হয়তো, হ্যাঁ ভাই চাবি পেয়ে গেছি। এই চাবিটাকে নিয়ে চলে যেতে হবে এখন আমার ভ্যানে, মানে আইসক্রিমওয়ালা কাকার ভ্যানে, তাহলে কিন্তু গেমটি কমপ্লিট হয়ে যাবে ভাই। না রডকে তো দেখতে পাচ্ছি না কো। এই যে চলে এসেছি, আর এখান থেকে চলে এসেছি ভ্যানে। আর ভ্যান থেকে এখন কিন্তু এই যে তালাটাকে খসিয়ে দিতে পারবো ভাই। আর আমার বান্ধবী বের হয়ে গেছে, এখন দুইজনে এখান থেকে লাফিয়ে যাবো। এই যে আমি লাফিয়ে গেছি, লাফাও, এই যে লাফাই না ভাই, এ ভয় পেয়ে গেছে ভাই, এই লাফাতেই পারলো না। এই যে চলে গেল আইসক্রিমওয়ালা কাকা ধরে নিয়ে চলে গেল ভাই। এই যে মাইক আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জানি ভাবছে ভাই। এই যে দেখে নিয়েছে, দেখে নিয়েছে। আর এটা কিন্তু আবার মাইকের গার্লফ্রেন্ড ভাই, চার্লি লিস কিন্তু আবার মাইকের ফের গার্লফ্রেন্ড। এই দিলটাকে চালিয়ে দিল ভাই। এখানে কিন্তু মাইকেরই দিল ভাই, আর এটা চালিয়ে দিয়েছে। আর এটা কিন্তু নিচেও পড়ে গেল ভাই। এখন কি হবে? আইসক্রিমওয়ালা কাকা কিন্তু ধরে নিয়ে চলে গেল ভাই। এর পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।